কৃষকদের থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়। খাদ্য জনসংভরণ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় আমবাসা কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আমবাসা মহকুমার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। তিন দিন ব্যাপী চলবে এই ধান ক্রয় প্রক্রিয়া। আমবাসা মহকুমার সমস্ত কৃষকরা এখানে সরকারের কাছে সরকারি ধান বিক্রয় করতে পারবে। তেইশ টাকা প্রতি কেজি দরে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করবে দপ্তর। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের এক আধিকারিক জানান, আজ থেকে শুরু হয়েছে ধান ক্রয়ের প্রক্রিয়া, চলবে তিন দিন। মহকুমার সমস্ত কৃষকরা তাদের ধান নিয়ে হাজির হয়েছে মাঠে। এবার দপ্তরের লক্ষ্য চারশো মেট্রিক টন ধান কৃষকদের থেকে ক্রয় করা।
আমরা আজকে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য ও জনসংভরণ দপ্তরের যৌথ উদ্যোগে আমরা ন্যায্য মূল্যের যে ন্যূনতম মূল্যে যে ধান ক্রয়, এটা কর্মসূচি আজকে মানে শুভ উদ্বোধন হয়েছে এবং আমরা এবার তেইশ টাকা প্রতি কেজিতে ধান ক্রয় করছি এবং আমাদের আমবাসা এগ্রি সাব ডিভিশনে মোটামুটি আমরা আমাদের একটা টার্গেট চারশো এমটির মতো, সেটা আশা করি আমরা পূরণ করতে পারবো। এখন অবধি আমাদের মোটামুটি পঞ্চাশ থেকে ষাট এমটি জাস্ট শুরু হয়েছে প্রোগ্রাম, পঞ্চাশ থেকে ষাট এমটির মতো আমরা পেয়েছি। আরও আশা রাখছি আমরা আমাদের প্রোগ্রাম আজকে শুরু হয়েছে এবং আগামী বাইশ তারিখ অবধি চলবে ডিসেম্বরে। আমরা আশা রাখবো আমরা কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ।
বর্তমানে যে সরকার ধান নিতেছে, আমরা উৎপাদনের ক্ষেত্রে আমরা উৎপাদন এবার কিন্তু কম। গতবার থেকে আমরা যে খালি প্রতি আমরা যে পাইছিলাম ফসল, ফসল থেকে আমরা এবার কিন্তু কম। কাজেই আমরা যে আর্থিক খরচ, এক আর্থিক খরচ আমরা লস আছে। এবার ফ্লাডে কিন্তু অনেক দিকে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আমরা দলাইয়ে কিছু জায়গা উঁচু জায়গা তখন আমরা এই জায়গাটা আমরা বন্যা থেকে কিছু বাচ্চা গেছি। তথাপি কিন্তু একটা পার্সেন্টেজ ধানের ক্ষতি করছে। ধানের কিন্তু একটা শীষ যেটা আছে, মানে ধানের ওয়েট বাড়ে, এটা কিন্তু কমে গেছে। এবার কৃষক ওজন দিলেই বুঝবো একটা বস্তায় কত কেজি হয়। আর এমনি আমরা কৃষকের স্বার্থে যে সরকার নিতেছে, আমার দাবি থাকবো যাতে আর একটু দাম বাড়াইয়া যাতে কৃষক যাতে উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায়। কারণ খরচে আর কিনায় তার উৎপাদনে কিন্তু মিলে না।